আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব ভিডিওতে একবার যদি সার্চ ফিচার থেকে ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউসের আর অভাব হবে না। এখন সার্চে ফিচার যে রয়েছে সেটা থেকে আপনি যদি ভিউজ আনতে চান তাহলে কিন্তু আপনাকে র্যাঙ্কিং যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। এখন সার্চেবল যে ট্যাগগুলো রয়েছে, মানুষ যেটা লিখে সার্চ করে সেটা আপনি কিভাবে খুঁজে বের করবেন, আপনাদেরকে তিনটা উপায় দেখাবো। সেই তিনটা উপায় ফলো করে আপনি আপনার ভিডিওর জন্য সার্চেবল ট্যাগ খুঁজে বের করতে পারবেন। আর সেই ট্যাগগুলো ব্যবহার করলে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু করবে। তো চলেন আপনাদেরকে দেখাই সেই তিনটা উপায়, যে তিনটা উপায় আপনারা সার্চেবল ট্যাগ খুঁজে বের করবেন। তো সার্চেবল ট্যাগ খুঁজে পাওয়ার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আপনি যে টপিকে ভিডিও তৈরি করছেন সেই টপিকে আপনার সার্চ বারে লিখে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখে দিচ্ছি how to get more views on YouTube. এই যে দেখতে পাচ্ছেন আমি how to get more views on YouTube এই লেখাটা লিখে যে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে যে ট্যাগগুলো চলে আসছে এই ট্যাগগুলো লিখে কিন্তু মানুষ সার্চ করে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। এই যে ট্যাগগুলো আসবে, সার্চ দেওয়ার পরে এখান থেকে দেখবেন যে ট্যাগগুলো চলে আসবে, এই ট্যাগগুলো আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি জাস্ট চলে যাবেন, এই যে একটা দেখতে পাচ্ছেন কপি টেক্সট একটা অ্যাপস, এই অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে যাওয়ার পর এখান থেকে এই যে নিউ এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ইংলিশ সিলেক্ট করবেন। তারপর আপনার যে স্ক্রিনশট দেওয়া ফটো সেই ফটোটা সিলেক্ট করবেন। তারপর এটা আপনি টেনে ধরে এখান থেকে জুম করে দেখতে পাচ্ছেন এটা আপনি যেখানে লেখা রয়েছে লেখাগুলো পর্যন্ত আপনি এখান থেকে রাখবেন ক্রপ সিস্টেমে। তারপরে টিকমার্কে ক্লিক করবেন। তো টিকমার্কে ক্লিক করলেই দেখবেন আপনার এটা অ্যাড চলে আসবে। তো অ্যাড আসার পরে আপনি জাস্ট আবার ওই অ্যাপটার ভিতরে প্রবেশ করবেন, তাহলে দেখবেন কিন্তু ওই ট্যাগগুলো কপি হয়ে গেছে। তো আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু এই যে অ্যাড আসবে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু, অথবা আপনি এখান থেকে যদি মিনিমাইজ করে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনি ট্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র যে ট্যাগগুলো আমরা কপি করলাম সেগুলো, মানে ট্যাগগুলো ক্রপ করছি সেগুলো কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আপনি এখান থেকে কপি অপশনে ক্লিক করে আপনার নোটপ্যাডে চলে যাবেন। নোটপ্যাডে যাওয়ার পরে আপনার ট্যাগগুলো এখানে পেস্ট করে দিবেন, প্লাস এখানে ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন, তাহলেই দেখবেন আপনার ট্যাগগুলো কিন্তু কপি হয়ে যাবে। তো এই গেল একটা উপায়, এইটাই হচ্ছে সবচেয়ে ভালো উপায়, এটাই আপনাদেরকে প্রথম দেখালাম। কারণ ইউটিউবে এসেই কিন্তু মানুষজন সার্চ করে, সেজন্য ইউটিউব থেকেই আপনাদেরকে প্রথম দেখালাম। তো এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দ্বিতীয় উপায়। তো আপনি ক্রোম ব্রাউজার চলে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন র্যাপিড ট্যাগ, র্যাপিড ট্যাক্স এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। র্যাপিড ট্যাক্স লিখে সার্চ দেওয়ার পর আপনি দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে যে দেখতে পাচ্ছেন enter your text YouTube video title, মানে আপনার ভিডিওর যে টাইটেল সেটা কিন্তু এখানে লিখতে বলতেছে। তো এখানেও জাস্ট ওই how to get more views on YouTube আমি লিখে দিছি, আপনারা জাস্ট আপনাদের ভিডিওর টাইটেলটা লিখে দিবেন।
তো টাইটেলটা লেখার পরে যে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার দেখবেন এখানে কিন্তু অনেকগুলো ট্যাগ শো করাবে। তো এই ট্যাগগুলো আপনি জাস্ট এই নিচে দেখবেন নিচে লেখা আছে কপি ট্যাগস, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি জাস্ট চলে যাবেন আবার নোটপ্যাডে। নোটপ্যাডে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন, তাহলে ওই এইমাত্র যে ট্যাগগুলো র্যাপিড ট্যাগ থেকে কপি করলেন সেই ওয়েবসাইট থেকে এগুলো কিন্তু চলে আসবে। তারপর এখন আপনাদেরকে লাস্ট আরেকটা ওয়েবসাইট দেখাবো। এই ওয়েবসাইটটা, এটা কিন্তু এই ট্যাগগুলো খুব কার্যকরী। এই ট্যাগগুলো আপনি মানে এই ওয়েবসাইট থেকেও আপনি চাইলে ট্যাগগুলো কপি করতে পারেন বা ট্যাগগুলো নিতে পারেন। এখানে লিখবেন আপনি কিওয়ার্ড টুল, কিওয়ার্ড টুল লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। কিওয়ার্ড টুল লেখাটা লিখে সার্চ দেওয়ার পর এই যে প্রথম যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, প্রথম লিঙ্ক, এটা ভিজিট করবেন, এটা চলে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন একটু লোডিং নেবে। তারপর এখানে আপনি চাইলে বাংলায়, ইংলিশ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশ লেখা আছে, আপনি চাইলে ইংলিশ টাইটেল খুঁজে বের করতে পারেন, আপনি চাইলে বাংলা টাইটেল খুঁজে বের করতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটাই এখান থেকে খুঁজে বের করতে পারেন। আর আপনারা যারা বাংলা ক্রিয়েটর আছেন আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ট্যাগ অপশনে 4টা বা 5টা বাংলা ট্যাগও রাখবেন। যেহেতু আমরা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর, মানুষ কিন্তু আমাদের ভিডিওগুলো বাংলায়ও সার্চ করে, বাংলা যে টাইটেল আছে বাংলায় লিখে সার্চ করে বাংলা ভাষায়। তো সেই জন্য বাংলা টাইটেল, বাংলা ট্যাগ আপনাদের ভিডিওতে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখানে এসেও জাস্ট এই যে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন type a keyword and press enter, এখানে how to get more views on YouTube এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। তো এই লেখাটা লিখে এই যে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চ অপশন একটা ক্লিক করে দিবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এই টোটাল কিওয়ার্ড কয়টা শো করছে, এখানে লেখা আছে টোটাল কিওয়ার্ডস 169টা। তো এখানে কিন্তু সবচেয়ে বেশি ট্যাগ বা বেশি কিওয়ার্ড শো করবে। তো এখান থেকে আপনি সব ট্যাগগুলো কপি করবেন, কপি করে জাস্ট আপনার ভিডিওতে যেগুলো প্রয়োজন অথবা বাকিগুলো আপনার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিতে পারেন। আপনি দেখে থাকবেন অনেক ইউটিউবার কিন্তু তাদের ডেসক্রিপশন বক্সেও ট্যাগ ব্যবহার করে থাকে। তো আপনি এখান থেকে জাস্ট এই যে ঘরের মতো দেখতে পাচ্ছেন এটা টিক মার্ক করে দিবেন। যে ট্যাগটা আপনি নিতে চাচ্ছেন জাস্ট সেক্ষেত্রে এখানে টিক মার্ক করে দিবেন। গোল এই যে চার কোণার মতো ঘরটা, সেই ঘরটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই আইকন একটা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন কপি, কপি অপশন একটা ক্লিক করবেন। তো কপি অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন এটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি চলে যাবেন আপনার নোটপ্যাডে, আবার নোটপ্যাডে চলে আসবেন। তো নোটপ্যাডে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন পেস্ট অপশন, পেস্ট করে দিবেন। তাহলে দেখবেন এইমাত্র যে ট্যাগগুলো কপি করলেন সেই ট্যাগগুলো কিন্তু আপনার নোটপ্যাডে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি বেছে বেছে আপনার ভিডিওতে ট্যাগগুলো ব্যবহার করতে পারেন। এই তিনটা উপায়ে আপনি ফলো করে যে কোনো ভিডিও ট্যাগ সার্চেবল যে ট্যাগগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে পারেন। কিভাবে আপনার ভিডিওতে এক ক্লিকে সব ট্যাগগুলো ব্যবহার করতে পারেন সেই সম্পর্কে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। চাইলে আপনার ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে আপনাদের ট্যাগগুলো খুব সহজেই আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন বা সেট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।